দ্বন্দ্ব নাই, কিন্তু এখন দ্বন্দ্ব লেগে গেছে বাংলাদেশের মোল্লাদের ভিতরে। কথা বল, এক মোল্লা বলেছে আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমের দেহের মধ্যে যখন আদমের দেহের আদমের দেহ বানায় নাই, দেহের মধ্যে রুহু ঢোকায় নাই, তখন হলো আমার বিশ্ব নবী নবী চিল্লায় এখন মারহাবা, যেরকম মারহাবা। যখন আমার নবী নবী আদম নবী, যখন কোন একটা হাদিসে আসছে আদম নবী পানি চারটে জিনিস দিয়ে মানুষ বানাইছে। কয়টা জিনিস? আগুন, পানি, বাতাস আর মাটি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। চার রকমের মশলা দিয়ে মানুষ বানাইলো, আগুন, পানি, বাতাস, আল্লাহ তার ভিতরে ঢুকাইলো, তার ভিতরে যায় দিল দাম বেড়ে, আল্লাহ এখন রয় মানুষের মনের ঘরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন আদম আলাইহিস সালাম পানির টুক পানির ভিতরে, এরপরে বাতাসের টুক বাতাসের ভিতরে, কথা বুঝতেছেন না? এরপরে আপনার আমা আগুন, পানি, বাতাস, মাটি, চারটে জিনিস এক জায়গায় রাখতে পারে। এই চারটে মশলা দিয়ে আদম আলাইহিস সালামকে তৈরি করেছে। যখন চারটে মশলা চারি জায়গা আগুন, পানি, বাতাস বাদান আলাদা, তখনও আমার নবীকে আল্লাহ নবী বলে বানাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। তবে আমার নবী তখন নবী, কিন্তু নবী হতে পাওয়া একটা জিনিস আছে, তখন নবী নির্ধারিত হয়ে গেছে, তার নসিবে লেখা হয়ে গেছে আমার নবী নবী। তবে আমার নবী নবী হতে পাইছে বাজান চল্লিশ বছর বয়সে। চিল্লে এখন মারহাবা। এইটা নিয়ে বাংলাদেশের এক আলেম বলেছে আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হতে প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আর আরেকজন বলতেছে যে না, নবী ওখান থেকে নবী, এইটা নিয়ে এমন দ্বন্দ্ব লেগে গেছে, একজন আর একজনকে মামলা দিতে চায়। কি দিতে চায়? মামলা দিতে চায়। কিন্তু এখানে আল্লাহ রসুলকে যখন আদম নবীকে বানাই নাই তখনও আমার নবী নবী, কিন্তু নবী অতি পায় নাই। একটা ছেলে মেট্রিক পরীক্ষা মানে আপনার মেট্রিক পরীক্ষা দেয় নাই, মেট্রিকে ক্লাস টেনে পড়াশোনা করতেছে, তাকে কি মেট্রিক পাস করা বলা যাবে? কি কোন বলা যাবে? তা আমার নবী তখন নবী, কিন্তু যখন চল্লিশ বছর হয়েছে তখন নবী নবী অতি প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এইটা নিয়ে এক বক্তা আর এক বক্তা গালি দিচ্ছে, যে বক্তা এই বক্তা গালি দিচ্ছে, ওই বক্তাকে পড়ানোর, ওর চোদ্দ গোষ্ঠী পড়ানোর যোগ্যতা তার আছে, আর তার ভুল ধরে ধরে তার গালি দিচ্ছে, তাকে কাফের পর্যন্ত বলতেছে। আজকে সেই কথাই আমি বলছি যে আমাদের বিভিন্ন দেশে রাজনীতিবিদরা একই স্টেজে বসে একই মঞ্চে কথা বলতে পারবে, এদের মধ্যে মারামারি দ্বন্দ্ব নাই, কিন্তু আমাদের কিছু কিছু আলেমের মধ্যে এই দ্বন্দ্ব ঢুকে গেছে। জনগণ ঠিক কিনা? সাধারণ মানুষ এখন পথভ্রষ্ট হয়ে গেছে। এই যে আমার তাহেরি ভাই, ও আমার অর্ধেক বয়স, আমার একষট্টি বছর বয়স, আর শায়েখ আহমদুল্লাহ আমার মনে হয় এরা দুজনই আমার অর্ধেক বয়স। আমার জীবনে কোনোদিন এই সমস্ত নিয়ে দ্বন্দ্ব দেখি নেই, যেই সমস্ত নিয়ে দ্বন্দ্ব দেখছি আল্লাহ যেন এদেরকে হেফাজত করে। সরকার আমি আমার ভাইয়ের আমার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললেন, বন্ধু মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দা হলো গায়ের রক্ত। আমার বান্দা যদি গায়ের রক্ত দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ বললেন না। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দারা যদি তোমাকে রক্ত দেয় তুমি কি বান্দার বন্ধু হইবে? আল্লাহ যদি বান্দার বন্ধু হয় আমাদের জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদের হলাম দোস্ত, খাওয়াই এইরকম কর কত রকমের গোস্ত, নানান রকমের দেই গাছের ফল, এরপরে নানান রকমের দেই মাছ। বান্দারে এরপরে আমি আল্লাহ রিজিক দিছি, আর তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করিবে। তাহলে যে একটু গায়ে রক্ত দিলে বান্দা, আল্লাহ যদি বান্দার বন্ধু হয় সেই রক্ত দেওয়ার জন্য কি রাজি? কারা কারা রাজি একটা হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর। হাত নামান। বাজার একটা চাকু আর প্লেট নিয়েছে না, এরা রক্ত দিবে, একটু পরে যাও, রক্ত আপনারা দিবেন, আমি আসবো না আপনারা আসবেন। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয় রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ কেমন করে তোমার ইবাদত করবে, বন্দেগী করবে? আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ বলে, বন্ধু মুসা রে, আমি স্যাক্রিফাইস করলাম, আমার বান্দা রক্ত দেওয়া লাগবে না, রক্ত কামানো, পরিশ্রম করা, উপার্জন করা, কিছু টাকা পয়সা যদি বান্দা আমার রাস্তা দান করে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। চিল্লে এখন মারহাবা।